আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা যে বিষয়টি আপনাদের সামনে নিয়ে আসলাম সেটি হচ্ছে গ্রিসের ভিসা পাওয়ার পর কিভাবে ম্যান পাওয়ার করবেন এবং ম্যান পাওয়ার হওয়ার পরে পূর্বে কি কাজ রয়েছে ভিসা পাওয়ার পরবর্তী সময়, এই বিষয়গুলো আমরা আপনাদেরকে বলার চেষ্টা করব। তার আগে আমরা আমাদের যে কাস্টমার আমাদের সাথে আছেন তার কাছ থেকে আমরা কিছু তথ্য নেওয়ার চেষ্টা করব, কারণ হচ্ছে সে সরাসরি এম্বাসি ফেস করেই কিন্তু ভিসা সংগ্রহ করেছে গ্রিসের। আমার সামনে যে তিনটি বই আছে সে বইগুলোতে তিনজন ব্যক্তি আমাদের কাছে নেই। এই মুহূর্তে যিনি আছেন সে হচ্ছেন আকাশ বর্মন। তো একটু ওনার সাথে থেকে আমরা একটু কথা শোনার চেষ্টা করি যে গ্রিসের ইন্টারভিউতে কি ধরনের কোশ্চেন করে থাকে এবং ভিসা পেয়ে তার কাছে কেমন লাগছে। এবং আমরা যদি একটু দেখাই হচ্ছে আকাশ বর্মনের ভিসা, অর্থাৎ তিনি হচ্ছেন এসে আকাশ বর্মন যিনি আমাদের সামনে আছেন। নমস্কার, একটু যদি কাইন্ডলি আপনার পরিচয় বললেন।
নমস্কার।
আমাদের এক ভিডিও কিন্তু আছে, দর্শক ওনাকে দেখেছেন যে ইন্ডিয়া যখন ডাবল এন্ট্রি ভিসা নিয়েছেন গ্রিসের জন্য, সেই ভিডিওটি রয়েছে।
হুম
এখন উনি ইন্ডিয়ার ডাবল এন্ট্রি ভিসা নিয়ে কিন্তু আমাদের মাধ্যমে প্রসেস করেই কিন্তু গ্রিসের ভিসাটি সংগ্রহ করেছেন। একটু আমরা যদি আপনার কাছ থেকে জানি যে যারা গ্রিসে যাওয়ার জন্য প্রত্যাশী রয়েছে এম্বাসিতে কি ধরনের কোশ্চেন করে বা এম্বাসিতে গেলে মানে কি ধরনের প্রস্তুতি নিয়ে যাওয়া উচিত?
এম্বাসিতে যাওয়ার আগে একটা বিষয় জানতে হবে যে যার যে পারমিট আছে, পারমিট পেপার, পারমিট পেপার সম্পর্কে সকল ডিটেলস লেখা থাকে ওইখানে, ওইটা জানতে হইব। তারপরে আছে মনে করেন যে মালিকের বিষয়ে অনেক কিছু জানতে হইব, যে মালিক নাম কি, মালিকের মালিক কোথায় থাকে, এগুলো জানতে পারে। আবার মনে করেন যে তার কাজ কোন জায়গায় দিতেছে, কোন জায়গায় কাজ করতে হইব, কত ঘন্টা কাজ করতে হইব, বা কোন মালিকের আন্ডারে যাইতেছে, তার কাজ কি হইতে পারে, তার এক্সপিরিয়েন্স আছে নাকি বাংলাদেশে, এইসবই প্রশ্ন করে।
হুম হুম
তবে তারা যে বিষয়গুলো দেখে যে কনফিডেন্স সহকারে যদি কথা বলতে পারে তাহলে ভিসা কনফার্ম।
আপনি ভিসা যে পেয়েছেন, এই গ্রিসের ভিসার জন্য কতদিন আপনাকে সময় লাগছে টোটাল সব এভরিথিং?
ওই নয় মাসের মতো, নয় মাস।
নয় মাসের মতো। এখন আপনি ভিসা পেয়ে আপনার কাছে আপনার অনুভূতিটা যদি একটু শেয়ার করেন দর্শকদের,
ভিসা পেয়ে তো অনুভূতি অবশ্যই সবাই ভালো হওয়ার কথা, কারণ যেহেতু ইউরোপিয়ান একটা ভিসা পেয়েছি, তো উপরওয়ালার কাছে হাজার হাজার শুকরিয়া যে ভিসাটা পাইলাম। এবং কি এশিয়া ট্রাভেলস থেকে আমার সকল কাগজপত্র প্রসেসিং হয়েছে। এইখান থেকে আমি ইন্ডিয়ার ভিসা করছি, এখান থেকে ফাইল রেডি করছি, ফাইল রেডি করে নিয়ে ইন্ডিয়াতে জমা দিছি, এমপি বল দিছি, ওইখান থেকে ইন্টারভিউ দিছি, তারপর ভিসা নিয়ে বাংলাদেশে আসছি।
মানে সবকিছু মিলে কি আপনি আমাদের সার্ভিসে সন্তুষ্ট?
হ্যাঁ, সার্ভিসে অবশ্যই সন্তুষ্ট, সন্তুষ্ট হওয়ার কারণেই তো এখানে আসে।
দর্শক যারা আমাদেরকে দেখবেন এদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
দর্শকের উদ্দেশ্যে তো এটাই বলবো যে বাংলাদেশের অনেক ট্রাভেলস আছে, অনেকেই কাজ করে, কিন্তু বিশ্বস্ত ট্রাভেল খুবই কম আছে। যেহেতু আমি এখান থেকে কাজ করছি, আমি ভিসা পাইছি, সবাইরে আমন্ত্রণ করবো এখানে আসার জন্য।
আচ্ছা, এই দর্শক উনি ভিসা পাওয়ার পরেও কিন্তু ম্যান পাওয়ারটাও কিন্তু আমাদের মাধ্যমে হয়েছে।
হুম
অর্থাৎ গ্রিসের ম্যান পাওয়ার কিন্তু অনেক একটা জটিল ইস্যু। অনেকে ম্যান পাওয়ার কোথায় করবেন, ভিসা পেয়েছেন খুঁজতেছেন, তাদের জন্য মেসেজ হচ্ছে আপনি যদি ম্যান পাওয়ার করতে চান আমরা এশিয়া ট্যুরস এন্ড ট্রাভেলস থেকে অর্থাৎ আমাদের মাধ্যমে কিন্তু আপনি এই সার্ভিসটুকু প্রোভাইড করতেছি আমরা। আপনি চাইলে কিন্তু ম্যান পাওয়ারটাই পেয়ে যাবেন আমাদের মাধ্যমে। ম্যান পাওয়ার করতে কতদিন লেগেছে?
মেন পাওয়ার দুই দিন।
দুই দিনই কিন্তু ম্যান পাওয়ার পেয়েছে। কিন্তু আমাদের মাধ্যমে ইনি ওনারা ম্যান পাওয়ার করেছে তিনজন, এই তিনজনেরই কিন্তু ম্যান পাওয়ার অলরেডি আমাদের হাতে চলে এসেছে দুই দিন। এখন যারা প্রসেস করবেন, অর্থাৎ যারা ওয়ার্ক পারমিট আনবেন অথবা ওয়ার্ক পারমিটের জন্য নতুন করে অ্যাপ্লাই করতে চান বা আপনি চিন্তা করতেছেন যে গ্রিসে যাবেন ওয়ার্ক পারমিট রিলেটেড, যেটা হচ্ছে গ্রিসে দুইটা ক্যাটাগরির ওয়ার্ক হয়ে থাকে, একটা হচ্ছে হোটেল জব আর একটি হচ্ছে এগ্রিকালচার। এগ্রিকালচার বিষয়ে কি কি কাজ হয়, কি ধরনের কাজ হয়, এটা নিয়ে আমরা পরবর্তীতে একটা আপডেট দিব। এগ্রিকালচার নিয়ে অনেকের প্রশ্ন আমাদের কাছে রয়েছে। তো এখন যারা প্রসেস করবেন তাদের কতদিন সময় লাগবে, ওনাদের কেন নয় মাস সময় লাগবে সেটারও বিষয় আছে। কারণ হচ্ছে ওনারা বাংলাদেশের থেকে যখন ওয়ার্কার হায়ার করা শুরু করেছে গ্রিস, তখনই ফার্স্ট টাইমে কিন্তু ওনারা মনে হয় অ্যাপ্লাই করেছেন।
হুম।
আর এই অ্যাপ্লাইয়ের কারণে কিন্তু একটা নতুন একটা প্রক্রিয়া আসতে কিন্তু একটু সময় লাগে। এখন কিন্তু সকল কিছু প্রক্রিয়াকরণ করা রয়েছে। এখন যারা ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করবেন দুই মাস লাগবে ওয়ার্ক পারমিট আসতে। ভিএফএস এ যদি আপনি ইন্ডিয়াতে গিয়ে জমা দেন দুই মাস লাগবে সেখানে। আর টোটাল সবকিছু মিলে আপনি এভরিথিং আমরা ছয় মাসের মধ্যে কিন্তু একটা ফাইল প্রসেস করে গ্রিসে যাওয়া পসিবল। তাই যারা গ্রিস যেতে আগ্রহী রয়েছেন বা গ্রিসের ওয়ার্ক পারমিট হাতে পেয়েছেন, সঠিক জায়গা নির্ণয় করতে পারছেন না কোথায় আপনি প্রসেস করবেন, অথবা ভিসা পেয়েছেন কোথায় আপনি ম্যান পাওয়ার করবেন, সেরকম প্রতিষ্ঠান আপনি খুঁজছেন, তাহলে আমাদের ঠিকানা মোতাবেক এসে আপনি কিন্তু সকল সার্ভিস আপনি নিশ্চিত করতে পারেন গ্রিসের। আজ এই পর্যন্ত ভালো থাকবেন। গ্রিসের নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলে চোখ রাখুন। আল্লাহ হাফেজ। সালাম আলাইকুম।